আজকে আমরা বাংলা বাজারবাসী এখানে আমরা যে দাবি নিয়ে দাঁড়িয়েছি, আমাদের এই দাবি আমাদের বাংলা বাজারবাসীর নয়, এই দাবি আমাদের ভোলাবাসীর। আপনারা দেখেছেন যে দীর্ঘ এক যুগেরও বেশি আমরা আমাদের এই ভোলার যৌক্তিক দাবিগুলো আদায়ের লক্ষ্যে আমরা রাজপথে প্রাণপণ আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের সেই যৌক্তিক দাবিগুলোর ভিতরে একটি দাবিও এখন পর্যন্ত আদায় হয়নি। আমরা ভোলাবাসী বলতে চাই যে আমাদের ভোলা বরিশাল যেই স্বপ্নের সেতু নির্মাণের বারবার প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমাদের সেই সেতু নির্মাণের কাজ এখনো শুরু হয়নি। আপনারা দেখেছেন যে আজকে আমাদের এই দ্বীপ জেলা ভোলা, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আমাদের এই দ্বীপ জেলা ভোলা বিচ্ছিন্ন। আমরা ভোলাবাসী কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি? আমাদের ভোলার লক্ষ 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 ভোলাবাসী তাদের কর্মসংস্থানের জন্য বাংলাদেশের অন্যান্য জেলায় তারা অবস্থানরত আছে। আজকে সেই কর্মসংস্থানে যেতে আসতে তাদের বিশাল দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং দীর্ঘ একটি সময় নিয়ে তাদের যেতে আসতে হয়। আমরা
চলতি থাকবে, সেতু দিতে হবে তো সেতু না হয়।
ঢাকার বিভিন্ন পয়েন্টে ছড়িয়ে দিতে ভোলা বরিশাল ঐক্য ফ্রন্টের নেতৃত্বে আমরা মশাল মিছিল আকার ভোলার
আর ভোলার গ্যাস এইখানেই থাকবে, আমাদের ভোলাই থাকবে, ভোলার গ্যাস ভোলাই থাকবে। হ্যাঁ, আমাদের সেতু হইতে হবে,
হইলে গ্যাস দিতে হবে, ভোলার গ্যাস নিতে হলে ভোলা
দাবি নিয়ে ঢাকার বিভিন্ন
দিতে হবে,
গ্যাস সেতু দিতে হবে।
পয়েন্টে ছড়িয়ে দেই।
হ্যাঁ সেতু দিতে হবে।
সম্মানিত ভোলাবাসী,
বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা জানেন আমাদের এই বাংলা বাজারবাসী আমরা যে দাবিগুলো নিয়ে দাঁড়িয়েছি, এই দাবি আমাদের বাংলা বাজারের নয়, এই দাবি আমাদের সমগ্র ভোলাবাসীর।
আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদেরকে উপদেষ্টারা এসেছিলেন, সেতু সচিব এসেছিলেন, আমাদেরকে তারা এনেছিলেন, কিন্তু শেষ দেখলাম আসলে আমাদের ভোলা বরিশাল সেতু জানুয়ারিতে যে কথা বলেছে এই কথার কোনো ফলফসল আমরা দেখি নাই।
আপনারা দেখেছেন দীর্ঘ এক যুগের বেশি আমরা রাজপথে আমাদের ভোলা বরিশালের সেতু আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমরা যতগুলো যৌক্তিক দাবি রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, সেই দাবিগুলোর মধ্যে একটি দাবি এখনো পূরণ হয়নি।
ভোলা বরিশাল সেতু চাই দাবিতে আপনাদের হুঁশ থাকা উচিত কিভাবে আন্দোলন ঢাকা শহর থেকে চট্টগ্রামে পৌঁছাইছে, বরিশাল পৌঁছাইছে।
আপনারা দেখেছেন কিছুদিন আগে ভোলা কিছুদিন আগে যে বন্যার কারণে ভোলা বরিশাল টোটাল ভোলা জেলা বিচ্ছিন্ন হয়েছিল, যেখানে আপনারা দেখেছেন আটটি অ্যাম্বুলেন্স এবং তিনটি লাশবাহী গাড়ি।
আপনাদেরকে বলেছিলাম ভোলার মানুষ কিভাবে আন্দোলন চাঙ্গা করতে হয়, ভোলার মানুষ জাগে, ভোলার মানুষ জানে দাবি কিভাবে আদায় করতে হয়।